এখানে আসো সবাই। শুধু দর্শক মন্ডলী, আমি গত শুক্রবার আমি এই এলাকায় আসছিলাম, এই ছোট্ট বাবুদের জন্য আমি বলছিলাম যে আমি একটা খেলার বল ওদেরকে আমি দেব, যার কারণে আমি এখানে আসছিলাম। আজকে ওরা তো ছোট মানুষ, এখানে এই অবস্থাতে ওরা জীবনযাপন করে, জানি না কার কেমন অবস্থা জানি না, তবু আমি খেলা তো খেলাই, ছোটবেলা ছেলেবেলে আনন্দ উল্লাস পাওয়ার জন্যই ওদের পাশে আমরা একটু দাঁড়াতে চাইছিলাম যে একটা বল আমি ওদেরকে একটা গিফট করব, যাতে ওরা সবাই মিলে খেলাটা খেলে এবং মাঝে মাঝে আমরাও আসবো, এসে ওদের সাথে খেলা করব। এই জন্যে আমরা একটা বল আজকে আমরা ওদের কাছে দিয়ে গেলাম। ওদের টিমে আরও ছেলেপেলে আছে, এখন আসলে আমি এখানে আসবো আজকে ওদের বলিনি, এখন সবাই প্রাইভেট পড়ার সময় প্রাইভেটে আছে, যার কারণে ডেকে কাউকে পাইনি। আমি ওদের হাতে বলটা দিয়ে গেলাম যাতে ওরা, তোমরা সবাই মিলে এই বল খেলবা, ঠিক আছে? তোমাদের এই বল নষ্ট হয়ে গেলে আমি মাঝে মধ্যে এখানে আসবো, আবার তোমাদেরকে দিয়ে যাব, ঠিক আছে? তো দর্শক মন্ডলী, যাই হোক, আপনাদের যদি সবার ভালো লেগে থাকে ভিডিওটা সবাই শেয়ার করে আবার সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।